গেটটা খুলে দেবো, তুমি ঘুরু ঘুরু করতে যাবে? খুব সাহস বেড়ে গেছে মনে হচ্ছে। যদি কেউ ধরে নিয়ে চলে যায় তখন কি হবে?
চলো।
আমি যাব না, তুমি যাও। গেটটা খুলে দাও, দরজাটা খুলে। কোথায় যাবে?
আমি লোকের বাড়ি যাও।
তুমি লোকের বাড়ি যাবে? কোন লোকের বাড়ি যাবে? লোক তোমাকে ধরে নিয়ে চলে যাবে।
গাড়ি আছে।
যাও, টাটা, চলে যাও। Tata.
Tata.
Tata. Tata. হ্যাঁ, টাটা। বন্ধ করে দিই, গেট বন্ধ করে দিই, তুমি যাও বাড়ি।
না, না, না।
কেন?
আমি আসছি মা।
না না, আমি তোমাকে বাইরে রেখে গেট বন্ধ করে দিচ্ছি, তুমি যাও। তুমি যাও, লোকের বাড়িতে ঘুরে এসো, আমি গেট বন্ধ করে দিচ্ছি, যাও।